আসসালামু আলাইকুম। আজ সারাদিন একভাবে বৃষ্টি হচ্ছে, আর এমন সুন্দর ওয়েদারে আমার তো কোনো কাজই করতে ইচ্ছা করে না। মনে হয় বসে বসে বৃষ্টিটা উপভোগ করি, কিন্তু তার তো কোনো উপায় নেই। খাবার তো খেতেই হবে, আর এজন্য খাবারও তৈরি করতে হবে। কিন্তু আজ আমি খুবই সহজভাবে, খুব শর্টকাট বলতে পারেন, ফাঁকিবাজি ওয়েতে খুব ঝটপট তৈরি করব মুরগির মাংস। এজন্য পাতিলে আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগি নিয়েছি। এখানে দিয়েছি আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা, পেঁয়াজ কুচি, নারিকেল এবং কাঁঠালের বিচি। সেই সাথে দিয়েছি কিছু আলু। একসাথে সমস্ত কিছু দিয়ে আমি একবারে হাতে মেখে বসিয়ে দেব। এখানে দিয়েছি গুঁড়া মশলার মধ্যে শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। সেই সাথে এখানে আমি দিব কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ। সমস্ত মশলা দিয়ে মাংসটা খুবই ভালোভাবে মেখে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে প্রত্যেকটা মশলার সাথে মাংসটা খুবই ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এবার চাপা দিয়ে চুলো ধরিয়ে দিলাম। চুলার আগুনে এই মাংস থেকে যে পানিটা বের হবে, এই পানিতে এই মাংসগুলি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা আমি হাতে মেখে তৈরি করেছি, একবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি, এই জন্য এই পানিটা খুব মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মাংস থেকে তেল উঠে আসবে সেই পর্যায়ে এখানে কষানোর জন্য আরও কিছুটা পরিমাণ গরম পানি অ্যাড করব। আসলে রান্নার প্রসেস তো সবাই করে, কিন্তু মাংস, বিশেষ করে মাংসটা যত সুন্দরভাবে কষানো হবে এর স্বাদটা ঠিক ততটাই ভালো আসে। এখানে যে হাফ কাপ গরম পানি দিয়েছি, এই পানিতেই মাংসটা সুসিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ওই পানিটা শেষ হয়ে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে আরও এখানে 2 কাপ পানি অ্যাড করেছি। আমি প্রথমে বলেছি আজ খুব ফাঁকিবাজি ওয়েতে মুরগির মাংসটা তৈরি করব। আমি ঝোলের জন্য এখানে আরও 2 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। নামানোর আগে এখানে পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়েছি ভাজা জিরার গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার বৃষ্টিটা উপভোগ করতে করতে খুবই সহজ পদ্ধতিতে হাতে মেখে কাঁঠালের বিচি এবং নারিকেল দিয়ে মুরগির মাংস। এমন সুন্দর বৃষ্টি চারপাশে, সেই সাথে গরম গরম খিচুড়ি আর পাতলা ঝোলের এমন মুরগির মাংস হলে কিন্তু মন্দ হয় না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।